তো আপনারা সবার প্রথমে কিন্তু গুগলে চলে আসবেন, গুগলে সার্চ করবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি aps.apswb.gov.in, এটা লিখে সার্চ করবেন সরাসরি। সার্চ করার পর প্রথমে যে আপনাদের সামনে একটা অপশান আসবে, দেখুন apas.wb.gov.in, এখানে কিন্তু আপনারা সরাসরি ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনার তো দেখুন এরকম ধরনের কিন্তু ইন্টারফেস খুলে যাবে। দেখুন এখানে একটা অপশান আছে অ্যাপ্লাই নাও, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। আর তার নিচে কিন্তু এগুলো একবার দেখে নেবেন আপনাদের ডকুমেন্টগুলো কী কী লাগবে। 1 নম্বরে মাধ্যমিক কার্ড আপনারা রেডি করে রাখবেন 300 কেবির মধ্যে। 2 নম্বরে মাধ্যমিক মার্কশিট রাখবেন 300 কেবির মধ্যে। 3 নম্বর কী বলেছে, কপি অফ আধার কার্ড লাগবে কিন্তু 300 কপির একটা পিডিএফ, আর ভোটার কার্ডও কিন্তু 300 কপি পিডিএফ লাগবে। আর ফার্স্ট পেজ অফ পেজ, ব্যাংকের ফার্স্ট পেজটা কিন্তু যেরকম 300 কেবির মধ্যে আপনাকে পিডিএফ করে রাখতে হবে। আর কপি অফ এসসি এসটি যদি সার্টিফিকেট যদি থাকে, আর আপনি যদি জেনারেল কাস্টে হয় তাহলে লাগবে না, আর এসসি এসটি কাস্টে হলে কিন্তু সেটা কিন্তু লাগবে পিডিএফ। আর রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো, মানে বর্তমানে কিন্তু আপনার একটা পাসপোর্ট সাইজের ফটো আপনি 50 কেবির মধ্যে কিন্তু তুলে রাখবেন মোবাইলে। আর আপনাদের সিগনেচার অফ the applicant, অর্থাৎ সিগনেচারটা কিন্তু আপনাদের জেপিইজি ফরম্যাটে কিন্তু বানিয়ে রাখবেন 50 কেবির মধ্যে। আর একটা আপনাদের একটা কিন্তু ভ্যালিড মোবাইল নাম্বার কিন্তু লাগবে, যেটাতে আপনাদের ওটিপি আসবে। তো এগুলো একবার দেখে নেবেন। তারপরে এবারে অ্যাপ্লাই now click করবেন। এখানে দেখুন একটা অপশান রয়েছে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে দেখুন পরবর্তী পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে দেখুন এখানে কিন্তু এন্টার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, ক্যাপচার কোডটা দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন, আপনাদের কিন্তু ওই নাম্বারে একটা ওটিপি আসবে, ঠিক আছে। ওটিপিটা বসিয়ে দেবেন। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি ওটিপি দিয়ে কিন্তু ভেরিফাই পিনে ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন আপনাদের সামনে কিন্তু পরবর্তী পেজ কিন্তু খুলে যাবে। দেখুন এরকম ধরনের কিন্তু আপনাদের সামনেও পরবর্তী পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। কী কী ডকুমেন্ট আপনাদের ফিল আপ করতে হবে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে একদম ক্লিয়ার করে যে তিনটে স্টেপ কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। প্রথমে বেসিক্স ডিটেলস দিতে হবে, ডকুমেন্ট ভেরিফাই করতে হবে, ফাইনাল সাবমিট, এই তিনটে অপশান কিন্তু আপনাদেরকে, তিনটি ধাপ কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। চলুন একদম পরিষ্কার করে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। না প্রথমে কি আছে দেখুন, প্রথমে আধার কার্ডের নাম্বারটা চাইছে, আধার কার্ডের নাম্বারটা প্রথমে আপনারা বসিয়ে দেবেন। এই জায়গায় কিন্তু আপনাদের আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন, ঠিক আছে। এখানে আপনারা আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে এখানে কিন্তু আপনাদের ফার্স্ট নামটা বসিয়ে দেবেন, মাধ্যমিকে যেমন নাম আছে সেই অনুযায়ী। মিডিল নাম থাকলে দিয়ে দেবেন, না থাকলে দেওয়া দরকার নেই। লাস্ট নামটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। এগুলো বসিয়ে দেবেন। বসানোর পর আপনার নিচের দিকে স্ক্রল করবেন পেজটা। তারপর দেখুন এখানে মোবাইল নাম্বার, এখানে কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, যেটা আপনাদের ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা এখানে কিন্তু বসিয়ে দেবেন। ইমেল আইডি থাকলে দেবেন, নাহলে দেওয়া দরকার নাই। জেন্ডার মেল ফিমেল আপনি কোনটা হয় সেটাতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে ডেট অফ বার্থটা আপনারা দিয়ে দেবেন, এই জায়গায় কিন্তু আপনারা ডেট অফ বার্থ বসিয়ে দেবেন আপনাদের আধার কার্ড অনুযায়ী। আর এজ 1/4/2026 অনুযায়ী আপনার কত বয়স হয়েছে সেটাও কিন্তু আপনারা দেখে নেবেন। দেখুন এখানে কিন্তু বয়সটা মেনশন করা হয়েছে 21 থেকে 40 বছরের মধ্যে কিন্তু বয়স হতে হবে আপনাকে, ঠিক আছে। এগুলো আপনারা অবশ্যই ফিল করে দেবেন, ঠিক আছে। তারপর নিচের দিকে আসবেন, আরও এখানে কিন্তু ফাদার্স নেম আছে, এগুলো সমস্ত ডিটেলস কিন্তু পূরণ করে নেবেন। এখানে ফাদার্স নাম থাকবে, মাদার্স নাম আর স্পাউস যদি বিয়ে হয়ে থাকে তাহলে আপনার স্বামী বা স্ত্রীর নামটা বসিয়ে দেবেন। আর ক্যাটাগরি আছে এসসি এসটি, আপনি কোনটা হবে সেটা এসসি হলে এসসিতে ক্লিক করবে, এসটি হলে এসটিতে ক্লিক করবেন। এগুলো সব আপনারা দেখে নেবেন, চেক করে নেবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করবেন, মেরিটাল স্ট্যাটাস আপনার বিয়ে হয়েছে না হয়নি এটা ক্লিক করবেন, আপনার পক্ষে যেটা সম্ভব হবে সেটা করবেন, ঠিক আছে। হাউস নাম্বার যদি থাকে তো দিয়ে দেবেন, আর না থাকলে দেওয়া দরকার নাই। আর ভিলেজ বা টাউন সিটির নামটা বসিয়ে দেবেন, আপনাদের পোস্ট অফিসের নাম বসিয়ে দেবেন, ডিস্ট্রিক্ট কী আছে ডিস্ট্রিক্ট বসিয়ে দেবেন। এগুলো কিন্তু আপনারা সব ফিল আপ করে দেবেন আস্তে আস্তে, কোনো চাপ নেবেন না। তারপরে কী আছে দেখুন, আপনাদের ব্লক, আপনাদের এখানে কিন্তু ব্লকটা ফিল আপ করতে হবে। আপনাদের ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম কী আছে, পুলিশ স্টেশনের নাম কী আছে, জিপি বা ওয়ার্ড গ্রাম পঞ্চায়েত নাম কী আছে, পিনকোড নাম্বারটা বসিয়ে দেবেন, স্টেট কী আছে বসিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে মাধ্যমিকে এক্সামিনেশান ডিটেলস দিতে হয় নিচে, পুরো ডিটেলস আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, একদম চাপ নেবে না। তারপরে এই জায়গায় কিন্তু আপনাদের রোল নাম্বারটা দিতে হবে। এই জায়গায় আপনাদের রোল নাম্বার কত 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 সালে আপনি মাধ্যমিক পাস করে সেটা দিয়ে দেবেন। এডুকেশন কোয়ালিফিকেশন, হায়েস্ট আপনার এডুকেশন কোয়ালিফিকেশান কী আছে সেটা বসিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু আপনাদের অকুপেশন আছে, ঠিক আছে। এখানে অকুপেশন আছে, অকুপেশনটা অনেকেই প্রশ্ন করছে যে প্রেজেন্ট অকুপেশন কী দেবো, তো এটা কিন্তু আপনারা করবেন যে আনএমপ্লয় করবেন, ঠিক আছে। এই অকুপেশনের জায়গায় কিন্তু আনএমপ্লয় লিখে দেবেন, ঠিক আছে। আমি বলে দিলাম আপনাদের সুবিধার্থে। তারপরে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে নিচের দিকে আসুন ব্যাংকের ডিটেলস। এই ব্যাংকের ডিটেলসটা কিন্তু আপনাদেরকে দিতেই হবে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা কিন্তু সঠিকভাবে আপনাদেরকে দিতে হবে। দেখুন এটা কীভাবে ফিল আপ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, এখানে কিন্তু প্রথমে কিন্তু আপনাদের কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ইউকো এসবিআই, সেটা ফিল আপ করে দেবেন, ঠিক আছে। নিচে ব্যাংক ব্রাঞ্চের নাম, আপনার ব্যাংকটি ব্রাঞ্চের নাম কী আছে, ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দেবেন, আইএফসি কোডটা বসিয়ে দেবেন। সমস্ত ডিটেলস বসানোর পর নিচের দিকে ইয়েস করবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে দেখুন একটা অপশান আছে, কি কিছু একটা লেখা রয়েছে, whether financial assistance receive from government scheme. আপনি কি গভর্নমেন্ট পশ্চিমবঙ্গ সরকারের থেকে কোনো প্রকল্পের সুবিধা পান এডুকেশন কোয়ালিফিকেশন ছাড়া? তো যদি ইয়েস হয় তো ইয়েসে ক্লিক করবেন, আর যদি নো হয় তো নোতে ক্লিক করবেন, ঠিক আছে। এটা আপনারা দেখে নেবেন। তারপরে সেভ বেসিক ডিটেলস, এখানে এই জায়গায় ক্লিক করলে কিন্তু এটা কিন্তু প্রথম যে আপনার স্টেপ সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো চলুন আমি আপনাদেরকে ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি।